বন্ধুরা, যারা অ্যাডস অন রিলসের জন্য এখানে সাবমিট করছিলেন, তো তারা অ্যাডস অন রিলস পাবেন কিনা আপনারা কিন্তু বুঝতে পারতেছেন না। অনেকদিন হয়েছে আবেদন করেছেন, কেউ ফাঁকা করে সাবমিট করেছেন। তো আমি দেখিয়ে দিচ্ছি এখানে আপনার আবেদন করার পরে কোন অপশনটা আসলে আপনি পাবেন এবং কোন অপশনটা যদি ফেসবুক কিন্তু অবশ্যই জানিয়ে দিয়েছে, কিন্তু আপনি কিন্তু খুঁজে পাচ্ছেন না কোথা থেকে দেখবেন। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি এই অপশনটা খুঁজে পাবেন, আপনি অ্যাডস অন রিলস পাবেন কিনা। আইডিটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
তো বন্ধুরা, আপনারা অ্যাডস অন রিলসের জন্য সাবমিট করছিলেন, তো এখান থেকে ফেসবুকে চলে গেলাম। চলে যাওয়ার পর পাবেন কিনা আমি দেখিয়ে দিচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। চলে যাওয়ার পর এখান থেকে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার যদি এইরকম থাকে, আপনার যদি এই যে মনিটাইজেশন অপশনে চলে গেলাম, চলে যাওয়ার পরে আপনার যদি অ্যাডস অন রিলসে যদি এরকম থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য এনেবেল না। আগে আমি দেখাচ্ছি আপনি পাবেন কিনা। আপনি চেক করুন, আপনার সাবমিট করার পরে দেখুন এখানে কিন্তু এই আইডি দিয়ে সাবমিট করা হয়েছে। সাবমিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন টুলস, এই যে টুলস not available. এখানে কিন্তু আপনাকে এই যে সাবমিট করার পরে আপনার কিন্তু এখানে ফেসবুক বলে দিয়েছে আপনি কিন্তু অ্যাডস অন রিলস পাবেন না, এখানে কিন্তু তারা এটা বলে দিয়েছে। তো এখান থেকে আমি আরেকটা আপনাকে দেখিয়ে দিচ্ছি কারা পাবেন। তো এখান থেকে আমি আরেকটা প্রোফাইলে চলে যাচ্ছি। তো এখান থেকে আমি আরেকটা প্রোফাইলে চলে যাব। তো এখান থেকে আমরা আরেকটা প্রোফাইলে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি এই প্রোফাইলে যদি আপনার এইরকম থাকে, তো এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা নিচে চলে গেলাম। নিচে চলে যাওয়ার পর এখান থেকে মনিটাইজেশন অপশনে চলে গেলাম। তো মনিটাইজেশন অপশনে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাডস অন রিলসে চলে গেলে দেখুন এখানে কিন্তু এরকম দেখাচ্ছে। তো এই দেখতে পাচ্ছেন এখানে ads on reels is only available by the invite. এখানে বলতেছে আমার কিন্তু অ্যাডস অন রিলস দিবে, এখানে আপডেট চলতেছে ফেসবুকের আপডেট চলে এখানে কিন্তু অ্যাডস অন রিলস পাবে। তো আপনার যদি এরকম থাকে তাহলে বুঝবেন যে আপনি অ্যাডস অন রিলসটা পাবেন। যদি এরকম না থাকে, যদি ওই রকম থাকে তাহলে বুঝবেন যে আপনি অ্যাডস অন রিলসটা পাবেন না। আপনাকে বেশি বেশি করে রিলস ভিডিও আপলোড করতে হবে এবং নিজের কন্টেন্ট আপলোড করতে হবে। তো এখানে আরও অপশনগুলো আছে। আপনারা যদি এইভাবে করে বোনাসেও যদি আপনার বোনাসটাও যাবেন, বোনাসও যদি সাবমিট করে থাকেন তো আপনার বোনাসও কিন্তু একই নিয়ম শো করবে। ওইখানে যেরকম এই যে বোনাস পার্টনার ইলিজিবল, তো এখানে যদি আপনার এরকম শো করে তাহলে কিন্তু আপনি বোনাসটা পাবেন। ওইখানে যেরকম শো করতেছে এরকম শো করলে কিন্তু আপনি পাবেন না। তো যাই হোক বন্ধুরা, যারা অ্যাডস অন রিলসের জন্য সাবমিট করেছিলেন আমি দুইটা অপশন দেখিয়ে দিলাম। আপনারা এরকম যদি থাকে তো আপনি পাবেন, নাহলে কিন্তু আপনি পাবেন না। তো যারা ফাঁকা ঘরে সাবমিট করেছিলেন তো তারা কি করবেন, তো আপনারা এখান থেকে কি করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে আপনারা আবেদন করবেন ফেসবুকের কাছে আবার যে আপনি অ্যাডস অন রিলসের যোগ্য। চাইলে আপনি এখান থেকে করতে পারেন, না চাইলে আপনি নিচে যেয়ে কিন্তু এই যে এখান থেকেও কিন্তু যেভাবে আবেদন করে এই যে মনিটাইজেশন অপশনে চলে যাবেন।
তারপরে এখান থেকে আপনি এইখান থেকে যে এলিজেবলে চলে যাবেন, চলে যাবার এখান থেকে যে অ্যাডস অন রিলসে এসে এখান থেকে আপনি এটা ফর্ম আবেদন করবেন। এখান থেকে নিচে চলে যাবেন, নিচে চলে যাওয়ার পরে এখান থেকে নোতে দিয়ে আপনি এখান থেকে একটা ফর্ম লিখে ওরকমভাবে যেরকম লিখেছেন ওরকমভাবে এখানে একটা ফর্ম লিখে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে আপনাকে ফেসবুক কিন্তু এটাও কিন্তু একই সাবমিট করা হয়। তো এখানে I am interested, এখানে আপনি আরও অন্য কিছু লিখে দিবেন, লিখে দিলে সাবমিট করবেন। সাবমিট করলে কিন্তু আপনি অ্যাডস অন রিলসটা ফেসবুক আপনাকে দিয়ে দিতে পারে।